প্লিজ তুমি না এখন চুপ থাকো, তুমি অন্য একজনের স্ত্রী।
এইটাকে তুমি বিয়ে বলতেছো?
আমি এটা বিয়ে ছাড়া অন্য কিছু বলতেও পারছি না।
আচ্ছা ঠিক আছে, বিয়ে হয়ে গেছে আমি বুঝলাম, কিন্তু এই বিয়েতে তো আমার মত ছিল না। আমাকে তো জোর করে নিয়ে বিয়ে করছে, কিন্তু বিয়ে হলেও সে আমাকে টাচ পর্যন্ত করে নাই, স্বামীর কোনো অধিকার খাটাতে আসে নাই।
এই তুমি আমাকে কি ভাবো? হ্যাঁ, আমি বোকা? একটা লোক যে বদমাইশ গুন্ডা এলাকার, সে তোমাকে ধরে নিয়ে গেছে, জোর করে বিয়েও করছে। একটা তুমি তার ওইখানে ছিলা, আর এখন বলতেছো সে তোমাকে স্পর্শও করে না, আর ওইটা আমাকে বিশ্বাস করতে হবে।
তুমি তুমি আমাকে বিশ্বাস করো, দেখো অন্য কেউ বিশ্বাস না করো, তুমি তো আমাকে বিশ্বাস করবা, আমাকে বুঝবা।
দেখো এমন কথা বইলো না যে কথা বিশ্বাস করতে কষ্ট হয়।
ফাহিম, তোমাকে আমি ভালোবাসি, কেন আমি তোমাকে মিথ্যা কথা বলবো?
গতকালকে না আমি তোমার সাথে ছিলাম, এখন তুমি সত্যি কথা বলতেছো নাকি মিথ্যা কথা বলতেছো আমি সেটা কিভাবে বিশ্বাস করবো?
তুমি কি বলতেছো
আমি ঠিকই বলতেছি। আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না রিলেশনটা কন্টিনিউ করা।
ফাহিম?
দেখো তোমার এই খবরটা শোনার পর আমার বাবা মা কেন কেউই বিশ্বাস করবে না। আর ওই বদমাইশ লোকটার সাথে তোমার সম্পর্ক ছিল কিনা, তুমি ইচ্ছে করে ওকে বিয়ে করছো কিনা, আমি সেটা কিভাবে বিশ্বাস করবো? দেখো আমি আর এই বিষয়টা নিয়ে তোমার সাথে একদম কথা বলতে চাচ্ছি না, তুমি ভালো থাকো।
ফাহিম শোনো, আমার কথাটা শুনবে তো।